আসসালামু আলাইকুম ভিউয়ার ডিওয়াস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে মাগুর মাছের বিভিন্ন সুবিধা ও সম্ভাবনা তুলে ধরব। আমাদের দেশে যে কয় ধরনের চিরল মাছ পাওয়া যায় তার মধ্যে মাগুর মাছ অন্যতম জনপ্রিয়, কারণ এই মাছটি অনেক সুস্বাদু। আর দেশি মাগুর মাছ আমাদের দেশের মানুষের কাছে অন্যতম পছন্দের মাছ হওয়ায় এবং বাজার মূল্য অধিক হওয়ায় এই মাছের চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেশি মাগুর মাছের অধিক বাজার মূল্যের পাশাপাশি চাষগত কিছু সুবিধা রয়েছে। দেশি মাগুর মাছের সুবিধার মাঝে সর্বপ্রথমেই আসে এই মাছ অধিক ঘনত্বেও চাষ করা যায়। আপনি যদি দেশি মাগুর মাছ অথবা হাইব্রিড মাগুর মাছ পুকুরে একক চাষ করতে চান তাহলে শতক প্রতি সাড়ে তিনশো পিস মাছ চাষ করতে পারবেন। মিশ্র চাষে অন্যান্য মাছের সাথে শতক প্রতি দেড়শো পিস মাছ দিতে পারবেন। এই দুই ধরনের চাষ ব্যবস্থার সাথে দুই ধরনের লাভ আছে। যদি আপনি মিশ্র চাষ করেন তখন অন্যান্য মাছের সাথে যখন আপনি মাগুর মাছ চাষ করবেন তখন এর এক একটা কোন কোনো খাবার দিতে হবে না। সেই ক্ষেত্রে এই দিকটি বিবেচনায় একক চাষের চাইতে মিশ্র চাষে মাগুর মাছের লাভ বেশি হয়। আর একক চাষের ক্ষেত্রে আপনি যদি সব কিছু ঠিক রাখতে পারেন তাহলে হেক্টর প্রতি ছয় থেকে আট হাজার কেজি মাছ উৎপাদন করতে পারবেন। এবং দেশি মাগুর মাছের একক চাষে হেক্টর প্রতি ছয় লাখ পঞ্চাশ হাজার কেজি মাছ চাষ করতে পারবেন। সো ভিউয়ার ডিওয়াস, আপনারা যদি মাছ চাষে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে মাছ চাষ করবেন। ধন্যবাদ।